ছেলে মেয়ে নাই আপনার?
আছে বাজার।
কয় ছেলে মেয়ে?
দুই ছেলে দুই দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। সকালে কি খাইছেন?
তাহলে ভাত খাইছি বাবা।
ভাত খাইছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এখন আপনাকে একটা খাবারের আইটেম দিব, নিতে পারবেন?
বাজার নিতে নিতে
নিতে পারবেন? দাঁড়ান। খুশি হয়েছেন?
আল্লাহ খুশি বাজান, আল্লাহ খুশি বাজান, আল্লাহ বাজান তোমার দেওয়ার মতো তুমি আল্লাহ দান করো আল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, দোয়া করেন, দোয়া করেন।
আর
আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে,
দুই ছেলে।
দুই মেয়ে।
আচ্ছা, এটা আবার কাউরে দেখায় না, তাহলে সবাই আসলে তো সবাই দেওয়া যাবে না। আপনি আস্তে করে নিয়ে চলে যান, ইনশাআল্লাহ দোয়া করি।
না না, দোয়া করি বাজান, আম্মু দোয়া করি বাজান।
আপনার ছেলে থাকতে আপনি এখন এই,
বাজান কেউ চলে না বাবা। এ সোমবার দিনাই চা করস, হানের করস, এই নাইন যাবি নাতিরা ইয়ে বাজান কারে কেলা দে।
আচ্ছা,
আজকাল বউ আনছে কি ধরন বাজান। আহা বাসা বাজান আমার বেলতলির সামনে সাত পায়।
হুম, বাসা কোথায়? আচ্ছা, ওইখানে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি, হ্যাঁ এটা আপনি ভালো করে ধরেন যাতে করে আবার রাস্তায় পড়ে না যায়, সাবধানে ধরেন, ঠিক আছে?
হ্যাঁ, না না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাজান, নামাজটা আল্লাহর।
তাহলে এ শোনেন, সবসময় নামাজ পড়বেন, ঠিক আছে? নামাজ কিন্তু মিস দেওয়া যাবে না। যদি নামাজ না পড়েন তাহলে কিন্তু আল্লাহ তাআলা রিজিকের পেরেশানি থেকে আপনাকে দূর করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামাজ পড়লে কি হবে জানেন?
দূর করবো
আল্লাহ ওয়াদা করতেছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তো প্রথম পুরস্কার রিজিক আল্লাহ তাআলা নিজের দায়িত্বে মিটায় দিবে।
আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আপনি যাই করেন দিন শেষে চাচি নামাজ পড়বেন, এটা হচ্ছে আপনার কাছে একটা অনুরোধ আমার।
হ্যাঁ হ্যাঁ, রমাজ করবো
আর একটা বিষয় হচ্ছে যে আমি যতটুকু দিয়েছি এটা দিয়ে তো আর আপনার মাস যাবে না, সপ্তাহ যাবে না, সামান্য কিছু, তো এটা কিন্তু বিষয় না।
আল্লাহ। না না না, কিসের
আল্লাহ তাআলার কাছে অনেক অপরন্ত, হ্যাঁ, যেটা কখনো শুরু হবে শেষ হবে না, শেষ হবে না।
ও শেষ হলো
তো এই জন্য সবসময় যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সবসময় নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে।
যা
হ্যাঁ, যদি আপনি আল্লাহর কাছে চান আল্লাহ তাআলা আপনার রিজিকটা বাড়ায় দিবে, ঠিক আছে?
বাড়ায়।
মনে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, মনে থাকবো বাজার,
এখন এখন কোথায়, বাসায় যাবেন নাকি আর একটু কালে?
বাসায় যাই কয়েকটা।
হ্যাঁ, বাসায় চলে যান, রৌদ্র প্রচুর, এই রৌদ্রে ঘোরাঘুরি করেন না মা, ঠিক আছে?
না, আচ্ছা যাই।
বাসায় চলে যান। হ্যাঁ, দোয়া করবেন। আর মাথাটা একটু আদা দেন।
আসসালামু আলাইকুম। আল্লাহ বাজান তোমার দেওয়ার মতন তৌফিক আল্লাহ দান করুক বাজান, আল্লাহ আমিন আল্লাহ।
আমিন আমিন। জি, দোয়া করবেন সব সময় জন্য এই ধরনের ভালো কাজগুলি করতে পারি আমরা। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।